নমস্কার বন্ধুরা, রান্নাঘর থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো পনির আর ম্যাগি দিয়ে একটা পকোড়া। তার জন্য দেখুন এখানে সামান্য কিছু পনির পড়েছিল, তা ভাবলাম একটা পকোড়া বানিয়ে দিই ম্যাগি দিয়ে। তা আপনারা এখানে বেশি পরিমাণেও করতে পারেন, আমি এখানে খুবই অল্প পরিমাণে করব, তাই অল্পই পনির নিয়েছি। আর এখানে দুটো ম্যাগি নিয়েছি। এর প্রথমেই যেটা করব, কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, মানে জলটা বসিয়ে জলটা অল্প গরম হয়ে গেছে। এবার এখানে দু প্যাকেট ম্যাগিটা আমি দিয়ে দেবো। ম্যাগিটা প্রথমে একটু সেদ্ধ করে নেব, 1 মিনিট মতো ম্যাগিটাকে সেদ্ধ করে নেব। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেব। এবার একটা চামচের সাহায্যে ম্যাগিগুলোকে তুলে নেব। এবার এখানে ট্রের মধ্যে নিয়ে নেব। খুব ভালো করে চালিয়ে নেব। এইভাবে ম্যাগিটাকে রেখে দেব। প্রথমেই পনিরগুলোকে কেটে নেব পিস করে।
তোকে কি করে বলি যে কৃপানকে আমি ঘৃণা করি? তোকে কি করে বোঝাই যে তোমাকে জোর করে বিয়েটা করানো হচ্ছে? কি করে বোঝাই
এবার মাঝখান দিয়ে কেটে নেব।
এটা ডার্টি গেম? করে বোঝাই যে মিথ্যে কপালে লোনের গান বলে আমাকে এসব করানো হচ্ছে? আমাকে কে যে বাঁচাবে কে জানে।
এইভাবে সব পনিরগুলোকে কেটে নিলাম। এবার একটা বাটির মধ্যে কিছুটা সিজেন সস নেব। এবার নেব টমেটো কেচাপ, তারপরে নেব ম্যাগি মশলা। এখানে এক প্যাকেট ম্যাগি মশলা দিলাম, আর একটু দেবো, আর দু প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। আগেই বলেছি পরিমাণটা বেশি হলে আপনারা বেশি করে করবেন, 3 প্যাকেট ম্যাগি দিতে পারেন। আর যেহেতু আমার পরিমাণটা কম তাই আমি কম করে করছি। সবটা খুব ভালো করে দেখুন মিক্সড করে নিয়েছি। এবার এখানে পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। এবার এই ম্যাগির উপরে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নেব।
দিয়ে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। এইভাবে ঝরঝরে করে মাখিয়ে নেব। এবার ঢাকাটা খুলে নেবো। 10 মিনিট হয়ে গেছে। দেখুন এখান থেকে একটা করে পনির নেব, এখানে নেব। এবারে ম্যাগির সঙ্গে খুব ভালো করে এভাবে পাক করে নেব।
বিজয় রহস্যের সেই বহু পুরনো ও প্রতিষ্ঠিত সূত্রে।
এইভাবে প্রত্যেকটা করে নেব। এইভাবে করে নিয়েছি। এবার এদিকে কড়াই বসিয়েছি, কড়াইয়ে দেবো সাদা তেল। তেলটা একটু ভালো করে গরম করে নেব। এটা গরম হয়ে গেছে, এবার একে একে দিয়ে দেব। উপর দিয়ে একটু তেলটা দিয়ে দেব। এবার এই পাশটা উল্টে নেব। খুব আস্তে করে উল্টাতে হবে। তো এই পাশটা উল্টে নিয়েছি। এবার লাল লাল করে দু পিসটা এপিট করে ভেজে নেব। এপিট ওপিট দু পিস লাল লাল করে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। বাকিগুলো এইভাবে করে সব ভেজে নেব। দু পিস লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। পকোড়াগুলো সব হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তা বন্ধুরা অবশ্যই এরকম করে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। আর অল্প পনির হলে হয়ে যায়, খুব বেশি লাগে না। এবার এখানে একটু সস নিয়ে নেব।
দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এরকম সসের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুর কাছে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আমি আরও রেসিপি নিয়ে আসবো। আর যারা ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। তা আজকের মতো এখানেই, টাটা।